আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমার যেটা টপিক সেটা হলো আপনার CTR. এখন যে অ্যাডের CTR বেশি সেই অ্যাডের সেল বেশি। এখন এই সিটিআরটা কি? সিটিআরটা আপনার সিটিআরটা আপনার হলো ক্লিক থ্রু রেট, ঠিক আছে? Click through rate, sorry C T R হলো আপনার click through rate, click through rate. এখন এই ক্লিক থ্রু রেট সমান সমান কি? সমান সমান আপনার আপনার অ্যাডের একশোটা ইমপ্রেশন, একশোটা ইমপ্রেশনের মধ্যে আপনি যে কয়টা ক্লিক পাবেন সেটাই হবে আপনার CTR. মানে আপনার একশোটা ইমপ্রেশনে যদি আপনি মানে অন এভারেজ একশোটা ইমপ্রেশনে যদি আপনি আর কি পাঁচটা ক্লিক পান, ঠিক আছে, তাহলে আপনার CTR হবে আপনার পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? CTR হবে আপনার পাঁচ পার্সেন্ট। এখন এই সিটিআরটা আপনারা কোন জায়গা থেকে দেখবেন? আপনার অ্যাডের সিটিআরটা আপনারা কিভাবে দেখবেন আর কত পার্সেন্ট সি CTR হইলে ভালো? আপনার যদি পাঁচ পার্সেন্ট CTR হয় ভাই, তাহলে আপনার সোনায় সোহাগা, মানে আপনার অ্যাড অস্থির কাজ করতেছে, ঠিক আছে? এখন আপনি দেখেন এই সিটিআরটা আপনি কোথায় পাবেন। তো আপনি দেখেন এটা আমার কালকের অ্যাডের একটা রেজাল্ট, এর আগেরও অনেকের অ্যাড, আমি একটা ম্যাক্সিমামে যাচ্ছি, দেখেন ম্যাক্সিমামে যাচ্ছি আমি। তো এখন দেখেন দাঁড়ান একটু সবাই অপেক্ষা করেন। আপনার যখন থাকে নর্মালি তখন থাকে এইভাবে আর কি, তখন এইভাবে থাকে আপনার জাস্ট কস্ট পার রেজাল্ট আর অ্যামাউন্ট থাকে। এখন যেটা আমার যেটা মানে মূল আলোচ্য বিষয় সেটা দেখেন, সেটা আপনার আপনি যদি এখানে যাবেন, যাওয়ার পরে এই পারফরমেন্স অ্যান্ড ক্লিকে যদি ক্লিক করেন, দেখেন আপনি এখানে সবগুলো পায়ে যাবেন, সবগুলো এ টু জেড পায়ে যাবেন, ঠিক আছে? এই CTR, সিপিসি, ক্লিক সব পায়ে যাবেন। তো আপনি এইখানে এইখানে আর কি এই এই এটা করবেন, সিলেক্ট করার পরে দেখেন এই তো এখানে দেখেন আমার চলে আসছে। তো আমার দেখেন আমার এই অ্যাড থেকে আমার মেসেজ আসছে আর কি সতেরোটা, ঠিক আছে, সরি আর কি হলো মেসেজ আসছে আমার আর কি হলো সাতাশটা। আমার কস্ট পার রেজাল্ট কত? চোদ্দ। দেখেন কস্ট পার রেজাল্ট আমার চোদ্দ। এখন দেখেন এই সিপিএমটা কত, এই এখন এই সিপিএমটা কি, মানে এক হাজার ইমপ্রেশনে আমার খরচ হয়েছে পয়েন্ট এইট ওয়ান, মানে অন এভারেজ, মানে এখানে আমার ইমপ্রেশন হয়েছে কত চার হাজার ছয়শো পঁচিশ, আর আমার সিপিএম কত পয়েন্ট এইট ওয়ান। এটা গেল, যাওয়ার পরে এই অ্যাড থেকে আমার লিঙ্কে ক্লিক হয়েছে, মানে হচ্ছে সেন্ড মেসেজ, সেন্ড মেসেজ যেটা বাটন, ওইটাতে আমার ক্লিক হয়েছে উনচল্লিশটা, ঠিক আছে? ওই সেই উনচল্লিশটা ক্লিকের মধ্যে আমার সেল আসছে আপনার, সরি আমার মেসেজ আসছে আমার কয়টা আর কি আপনার হলো পঁচিশটা মেসেজ আসছে আসছে এটা আসার পর এখন দেখেন এই সিটিআরটা কত। দেখেন আমার এই অ্যাডের কস্টটা কিন্তু একটু হাই, কেন জানেন? কারণ এই অ্যাডের আমার সিটিআরটা একটু কম, এই অ্যাডের আমার সিটিআরটা একটু কম আর কি। দেখেন এই অ্যাডের আমার সিটিআরটা কত, এই অ্যাডের আমার CTR, এই অ্যাডের দেখেন আমার অন অন এই অ্যাডের কস্ট আমার কত পয়েন্ট টুয়েলভ, এটাতে আমার পয়েন্ট টেন আর কি কস্ট, ঠিক আছে। আমার সরি এটা আমার পয়েন্ট সতেরো, এটা আমার পয়েন্ট চোদ্দো আর কি, এটা আমার কস্ট পার মানে মেসেজের যেটা ইয়ে আর কি আচ্ছা রেজাল্ট ওইটার আর কি। তো এখন দেখেন এই আমার এই অ্যাডের সিটিআরটা বেশি, তার মানে এই অ্যাডের আমার রেজাল্টটা ভালো। দেখেন এটার আপনার CTR কত, seven point two percent C T R, মানে এটা হিউজ, হিউজ মানে হিউজ, মানে আপনি এটাতে আপনার মেসেজের কষ্ট কম হবে, প্লাস আপনি মেসেজও পাবেন অনেক বেশি। দেখেন দেখেন এখানে আমার এখানে আমি খরচ করছি আমি আর কি হলো পঁয়ত্রিশ ডলার, কিন্তু আমার এটাতে মেবি আমার সিপিএমটা একটু বেশি ছিল। দেখেন এখানে আমার সিপিএমটা একটু ছিল বেশি, এটা ছিল এক পয়েন্ট তেইশ, ঠিক আছে, এটা এগুলা কিন্তু কম, ঠিক আছে। এই জন্য কিন্তু আমার মোটামুটি যা ইমপ্রেশন আইছে তা সেই অনুযায়ী আমার CTR অনেক বেশি, সাত পয়েন্ট পঁচিশ CTR কিন্তু যাতা কথা না, ঠিক আছে। এখন আপনার অ্যাডের যদি ধরেন যে পাঁচ পার্সেন্ট যদি আপনার CTR থাকে, তাহলে আপনারা ভাববেন যে আপনার অ্যাডটা খুব ভালো পারফরমেন্স করতেছে আর। কিন্তু CTR যদি আপনার কম থাকে, যদি আপনার তিন পার্সেন্টও থাকে, যদি সাড়ে তিন পার্সেন্টও থাকে, ঠিক আছে, তাও ভাববেন যে আপনার অ্যাডটা ভালো পারফর্ম করতেছে। আর দেখবেন যে আপনার এই কস্ট পার ইমপ্রেশনটা আসতেছে কত, এটা অলওয়েজ টাইম আপনি ট্রাই করবেন যে এক ডলারের ভিতরে রাখতে। এক ডলারের ভিতরে যদি থাকে তাহলে ভাববেন যে আপনার অ্যাডটা খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে আর কি। তো এভাবে এখান থেকে আপনারা এখান থেকে আর কি দেখতে পারবেন যে একটা CTR, একটা CTR দেখেন কতটা ইম্পর্টেন্ট, মানে CTR এর যতগুলো, আর সবচেয়ে ভালো একটা ব্যাপার দেখেন, দেখেন আপনার এটা ছিল অল আর এটা ছিল ক্লিক থ্রু রেট, ঠিক আছে। মানে এটা কি আপনার অ্যাডের কোনো একটা পোস্টে যদি আর কি হলো ক্লিক করে তাহলে হচ্ছে আর কি হলো CTR, কিন্তু এটা আপনার ওই মেসেজ বাটনে ক্লিক হওয়ার পার্সেন্টেজটা কত দেখেন, এটার আমার পয়েন্ট এইট ফোর পার্সেন্ট, ঠিক আছে। মানে আমার এখান থেকে যারা যারা ক্লিক করছে তাদের মধ্যে আমার এই মানে মেসেজে আপনার ক্লিক করছে, মেসেজ বাটন কিংবা কোনো একটা লিঙ্কে ক্লিক করছে পয়েন্ট এইট ফোর পার্সেন্ট। এটা আপনার পয়েন্ট যদি আর কি সেভেন ফাইভের উপরে থাকে এই ক্লিক থ্রু ক্লিক ক্লিক থ্রু রেটটা, তাহলে ভাববেন আপনার অস্থির রেজাল্ট পাচ্ছেন আপনি। কিন্তু দেখেন আমার এই অ্যাডের পারফরমেন্সটা খারাপ, এই জন্য আমার এই অ্যাডের কস্টটা বেশি। কিন্তু দেখেন এটা ছিল আমার পয়েন্ট থ্রি ওয়ান জন্য আমার পয়েন্ট ফোর জিরো আসছে কিন্তু কস্ট পার রেজাল্ট। আরও দেখাচ্ছি দাঁড়ান, এটা আমার point three six cost per result বেশি, ঠিক আছে, point two four cost per result অনেক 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 বেশি, পয়েন্ট আটচল্লিশ। আরও দেখেন কিন্তু আমার যে যেগুলাতে আমার ভালো যেগুলাতে আমার ভালো আট পয়েন্ট উননব্বই পার্সেন্ট আমি কস্ট পার লিঙ্ক আর কি হলো লিঙ্ক পেয়েছি। এখানে দেখেন মেসেজ কস্ট কত কত কম, পয়েন্ট জিরো জিরো থ্রি। আবার দেখেন আবার দেখেন এটা এটা পয়েন্ট উনিশ পার্সেন্ট CTR. তার মানে বুঝছেন এখানে কি মাইকটা হয়েছে আমার, এটা আমার পয়েন্ট উনিশ পার্সেন্ট পয়েন্ট সিক্স ফোর করে কস্ট আসছে আমার, এক পয়েন্ট একত্রিশ করে কস্ট আসছে। তখন আমি অ্যাডগুলো অফ করে দিয়েছি ভাই, আমার কাছে কোনো উপায় ছিল না। এখন এটা দেখেন আপনার CTR ভ্যালু অনেক কম, এক পয়েন্ট সাতাশ, মানে কি এটা আমার অ্যাডটা আমার ভালো পারফর্ম করতেছে না। আপনার মিনিমাম তিনের তিনের উপরে রাখলে আপনার মোটামুটি একটা কস্টের এবং সিপিএম যদি সিপিএম যদি আপনার যদি এক পার্সেন্ট থাকে, সরি যদি সিপিএম যদি আপনার এই যদি আপনার এক ডলারের ভিতরে থাকে এবং CTR যদি আপনার তিনের উপরে যায়, মানে তিন পয়েন্ট আর কি তিন পয়েন্ট আর কি হলো পঁচাত্তরের উপরে যায়, তাহলে ভাববেন আপনার একটা ভালো রেজাল্ট আনতেছে আর কি। এটা কি C P C, click click per cost. এখন আমার যে কোনো একটা ক্লিকের জন্য দেখেন আমার খরচ হচ্ছে পয়েন্ট জিরো টু, যেটা খুবই কম। তার মানে কি দেখেন একটা জিনিস যদি ঠিক থাকে না, মোটামুটি সবগুলা রিচই দেখেন ঠিক থাকে। আপনার মেসেজিং কস্ট কিন্তু জাস্ট ওইটার সাথে আসে না, আপনার এগুলোর সাথেও আসে যে আমার কতগুলা হচ্ছে ক্লিক তার মধ্যে দেখে দেখেন এগুলো মেসেজ কস্ট, এখানে কিন্তু ক্লিকটা কিন্তু অনেক কম, এখানে আমার মোটামুটি ক্লিকটা অনেক কম। তো আপনি দেখেন আপনারা আপনারা যদি আরো যদি মানে ডিপে যদি আরো চান, ঠিক আছে, তাহলে এভাবে আপনারা অ্যানালাইসিস করে করে আপনারা একটা অ্যানালাইসিস করে আপনারা সেল আনতে পারবেন আর কি, মানে আপনার একটা মেজার করতে পারবেন। তার মানে কি যত CTR ভাই সেই পরিমাণে সেল, CTR ভালো মানে সেল ভালো, CTR খারাপ মানে সেল খারাপ। এটাই ছিল আবার আলটিমেটলি যেটা কথা। সবাই একটু মানে অ্যাডটা একটু অ্যানালাইসিস করে রান করে ট্রাই করবেন, এটা আপনার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম সবাইকে।